আপনারা প্রত্যেকেই বক্তব্য মানে কি শুনলেন বা প্রত্যেকে দেখলেন একটা ঘটনা, যে ঘটনাটা হলো একজন ব্যক্তি, একজন পুরোহিত, সে গরুকে মা বলছেন এবং গরুকে মা বলছেন এবং গরুকে এমনভাবে মানে অপদস্থ করছে। একবার চিন্তা করুন যে গরুর যোনিতে হাত দিয়ে পেশাব বাহির করছে, আর সেই পেশাবে মানে কি গা ধুচ্ছে এবং মানে কি যে মুখে মানে কি খাচ্ছে পেশাব। তাহলে চিন্তা করুন যা সমাজকে কিভাবে তারা নষ্ট করছে, আর চিন্তা করুন। আজ আমি প্রত্যেককে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমি বার্তা দিতে চাই যে আপনাদের প্রত্যেককে বলবো যে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ আমরা একে অপরের প্রতি মহব্বত ভালোবাসা আমরা রাখি, কিন্তু আমরা প্রত্যেককে ভালোবাসি। হিন্দু মানে কি খ্রিস্টান, জৈন মানে কি যে আপনার আদিবাসী, দলিত আদিবাসী, মানে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেক মানুষ আমরা গ্রামে বসবাস করি, আমাদের মধ্যে কোনো মানে দ্বন্দ্ব নেই। কিন্তু বর্তমান সময়ে কিছু নেতারা তারা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, মানুষের সঙ্গে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে। তো কিছু নেতারা এরা মানে বিভিন্ন রকমের সুড়সুড়ি দিয়ে এরা মানে কি দ্বন্দ্ব বাঁধাতে চায়। আমি প্রত্যেককে অনুরোধ করব, আজ দেখুন যে পুরোহিতটা এই কাজটা করছে, যে ব্যক্তিটা কাজ করছে উত্তরপ্রদেশে, যে কাজটা করছে একটা গরুর পেশাবে মানে গা ধুচ্ছে, আর পেশাবে গা ধোয়ার পরে মানে আপনার কি করছেন সেটা খাচ্ছে। এই সমস্ত মানুষের কাছ থেকে রোগ যখন হবে এই রোগটা চারিদিকে বিস্তৃত হবে, কিন্তু কেউ মানে কি যে কে মুসলমান, কে হিন্দু, কে জৈন, কে খ্রিস্টান, কাউকে মানে কি ছাড় দেবে না, রোগ সবাইকে আক্রমণ করবে। তাই এই সমস্ত কাজগুলো করা একদমই উচিত নয়। কারণ এখানে বলা হয়েছে যে আপনার একটা কথা মাথায় রাখতে হবে, যারা আজকে গরুকে মা বলছেন, গরু পূজা করছেন আপনি করুন, কিন্তু গরুকে মা বলছেন, একটা পশুকে মা বলছেন, এটা কিন্তু আপনাদের ঠিক হচ্ছে না। কারণ আপনাদের মা বাপ যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, আপনারা চাকরি পাচ্ছেন, চাকরি পাওয়ার পরে ওই মা বাপকে আপনার বৃদ্ধাশ্রমে মানে কি রেখে আসছেন, সেই মা বাপের খোঁজ নিচ্ছেন না, সেই মা বাপকে আপনি দেখছেন না, যে মা বাপ আপনাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করেছিল, যে দুনিয়ার আলো দেখালো, সেই মা বাপকে আপনি মানে দেখছেন না। মানে কি বিবাহ করার পরে বিবির কথা শুনে আপনি আপনার মা বাপকে বৃদ্ধাশ্রমে মানে কি রেখে আসলেন, আর সেই মা বাপের খোঁজ নিচ্ছেন না। প্রায় মানে কি আমরা দেখছি যে অনেক হিন্দু ভাইদের মধ্যে প্রায় বাড়িতেই আপনার মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, কিন্তু আজ সেই মা বাপের মানে কি খবর আমরা রাখছি না। যে মা বাপের খিদমত করলে আপনি ভালো জায়গায় থাকতে পারবেন, স্বর্গ আপনি লাভ করতে পারবেন, আর সেই মা বাপের খেদমত না করে মানে বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছেন আর গরুকে আপনি মা বলছেন, কখনোই আপনি স্বর্গ পাবেন না, কখনোই আপনার মানে কি ভগবানকে আপনি কোনোদিনই পাবেন না। কারণ আপনার মা বাপের চোখের পানি হচ্ছে বড় মূল্যবান। সেই মা বাপের চোখের পানি যদি পড়ে, ওই সন্তান কোনোদিন কামিয়াবি হতে পারে না, ওই কন্যা কোনোদিন কামিয়াবি হতে পারে না। তাই আমাদের সমাজে একটু ভুল মানে কি প্রচার, ভুল মানে কি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। যে আজ উত্তরপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানুষ, কিছু কিছু পুরোহিতরা এরা মুসলমানের প্রতি অ্যাটাক করছেন যে মুসলমানরা গরু খেতে পারবে না, গরু হচ্ছে আমাদের দেবতা, গরু হচ্ছে আমাদের মা। তাহলে চিন্তা করুন যে গরু যদি আপনাদের মা যদি হয়, তাহলে আপনারা আপনার মা বাপকে আপনার মানে কি বৃদ্ধাশ্রমে রেখে আসলেন। প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, তাহলে আপনার চিন্তা করুন, তাহলে গরু যদি আপনাদের মা হয়, তাহলে আপনার মা বাপ তাহলে সেটা কে? তাহলে এটা আপনি আপনার ভালো করে একটু চিন্তা করুন যে এইগুলো আমাদের ভুল হচ্ছে। দ্বিতীয় নম্বর কথা হলো যে আমরা দেখি প্রত্যেক জায়গায় আমরা দেখি যে অনেক মানুষ, যে আমরা মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বসবাস করি, কিন্তু আপনারা যা কিছু খান আমরা বাধা দিই না, কিন্তু আমাদের হাদিস কোরআনে আছে, কিন্তু আমরা গরু খাই। আপনারা অনেকে অভিযোগ করেন কোরবানির টাইমে অনেকে অভিযোগ করেন যে গরু মানে কি কোরবানি করতে দেওয়া হবে না, গরু খাওয়া চলবে না। কিন্তু আজ চিন্তা করুন যে সমস্ত ঘোষ যারা ঘোষ ভাই রয়েছে, যারা মানে কি যে সমস্ত হিন্দু ভাইরা গরু পোষেন, মানে কি অনেকে মানে কি গরুর মানে কি আপনার মানে খামার রয়েছে, অনেকে গরু পোষে, কিন্তু আজ সেই গরুগুলো কুরবানি টাইমে মানে কি আপনার মানে কি 22,000, 30,000, 50,000 পর্যন্ত দাম হয়, বিক্রি করে দেয় গরিব মানুষ, সেই সমস্ত মানুষের টাকাগুলো উপকার হয়। কিন্তু আজ যদি আপনারা বলেন যে গরু খাওয়া যাবে না, মুসলমানের জন্য গরু মানে কি খেতে দেবো না, তাহলে আমাদের কারো কোনো অসুবিধা নেই, আমরা মুসলমান, কেউ গরু গোস্ত আমরা খাবো না। কিন্তু শুনে রাখুন, গরু কিন্তু বিক্রি হবে না, বেকায়দায় আপনারা পড়বেন, আমরা পড়বো না। কারণ আজ আপনারা মানে কি আপনাদের কালী পূজাতে মহিষ মানে কি যা বলি দিচ্ছেন, আপনারা মানে কি যে বকরা মানে পাঠা আপনারা মানে কি বলি দিচ্ছেন, আমরা তো কোনোদিন বলি না যে আপনারা এগুলো কেন মানে কি বলি দিচ্ছেন, আমরা কোনোদিনই বলবো না, কারণ সেটা আপনার ধর্মে রয়েছে, আপনি করছেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ধর্মে যেটা আছে সেটা আমরা করব, আপনাদের মানে কি অসুবিধা হবে কেন? এইগুলো আমরা তো বুঝতে পারি না, সাধারণ মানুষ এইগুলো তো বোঝা আমাদের ক্ষমতা নেই। তাই আমি বলবো, প্রত্যেককে বলবো যে এইগুলি বোঝার চেষ্টা করুন। প্রত্যেককে বলবো যে মা মায়ের সম্মান রাখুন, মা মায়ের সম্মান রাখুন, এবং মা মায়ের সম্মান রাখতে হবে, এবং বাপ বাপের সম্মান রাখতে হবে, এবং যেটা যেরকম মানে সম্মানের জিনিস সেটা সেখানে সম্মানে রাখতে হবে। আমি প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমি ভালোবাসি, সম্মান রাখি। প্রত্যেককে বলবো যে এইগুলো মানে কি কাজগুলো করা উচিত নয়, যে একটা গরুর পেশাব দিয়ে গা ধোয়া এবং খাওয়া এগুলি উচিত নয়, গোবর খাওয়া উচিত নয়, এগুলোতে রোগ হবে, তা এই কাজগুলো করা উচিত নয়। তাই মা এবং বাপকে সম্মান করুন, তাদের ভালোবাসুন, এবং যেটা যেরকম নিয়ম সেটা মানতে হবে। প্রত্যেককে বলবো যে আপনারা নেতাদের প্রলোভনে পড়ে যোগী আদিত্যনাথের প্রলোভনে পড়ে আপনারা অশান্তি করবেন না এবং একে অপরে আমরা ছোটোবেলা থেকে যে মানুষ হচ্ছি সেইভাবে আমরা সবাই জানি যে হিন্দু মুসলমান আমরা প্রত্যেকেই বসবাস করি, কোনো অসুবিধা হয় না, আমাদের কোনো দিনই অসুবিধা হবে না। আমরা যদি নেতাদের কথা না শুনে আমরা যদি যে সমস্ত ধর্ম প্রচারক মানে পুরোহিতরা রয়েছে তাদের বক্তব্য তো শুনতে পাচ্ছেন, দীনকৃষ্ণ ঠাকুর তিনি আলোচনা করেন, এইরকম করে অনেকে তিনি মানে আলোচনা করে, সেইগুলো যদি শুনে আপনারা জীবন ধারণ করেন, আপনারা ধর্ম পালিত করেন, অবশ্যই কোনো দিন হিন্দু মুসলমান দ্বন্দ্ব হবে না। তাই প্রত্যেককে আমি বলবো যে শান্ত থাকুন, মানে কি ভালো থাকুন, পরিবেশকে নষ্ট করবেন না, ভালো রাখুন। আমি প্রত্যেককে এই কামনা করছি। এই বলে আমার বক্তব্য এখান থেকে।